Sagardighi block জমিয়তে উলামার নির্বাচনী সভা অনুষ্ঠিত। রবিবার সকাল দশটায় সাগরদীঘি শেখপাড়া প্রাইমারি স্কুলে মুর্শিদাবাদ জেলা জমিয়তের উলামার সৌজন্যে সাগরদীঘি ব্লক জমিয়তের উলামার দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ মেয়াদের সাংগঠনিক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত সদস্যদের সর্বসম্মতক্রমে সভায় উপস্থিত সদস্যদের সর্বসম্মত সমর্থনে জনাব মাস্টার মির্জা বুলবুল সভাপতি, মাওলানা মাহমুদুল হাসান সাধারণ সম্পাদক এবং মাওলানা আরিফুল ইসলাম কোষাধ্যক্ষ নির্বাচিত হন। এছাড়া মোহাম্মদ আরশাদ, মাস্টার জসিম উদ্দিন, মাস্টার সাহাদাত হুসাইন, মোহাম্মদ সুকরান আলী, আলহাজ খুরশিদ আলী, মোহাম্মদ নূর ইসলাম, হাফিজ নুর আলম, মোরজেম শেখ, আয়ুব মিয়া, মাওলানা ওসমান গানি ও মাওলানা আতাউল্লাহ কাসমি প্রমুখ গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে মনোনীত হন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাওলানা আব্দুস সামাদ। জেলা কমিটির পক্ষ থেকে পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কারি রাহমাতুল্লাহ নাসেমি ও হাফিজ জাকির শেখ। উল্লেখ্য, বিগত টার্মে সাগরদীঘি ব্লক জমিয়তের সদস্য সংখ্যা ছিল এক হাজার, যা বর্তমান মেয়াদে বেড়ে হয়েছে ছ হাজার জন। সাগরদীঘি block Jamiat কমিটির জাতি ধর্ম নির্বিশেষে অসহায় ও বিপদগ্রস্তদের সহায়তা, মেধাবী দুস্থ শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান এবং মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের ওপর আক্রমণ হলে আইনি সহায়তা প্রদান সহ নানাবিধ জনসেবামূলক কাজ করে আসছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছে।
আপনারা জানেন যে ভারতবর্ষের সবচেয়ে বড় সংগঠন এবং প্রাচীন সংগঠন জমিয়ত উলামা হিন্দ, মানে ব্রিটিশ খেদাও আন্দোলনে যার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, জমিয়তের ইতিহাস বাদ দিয়ে ভারতের ইতিহাস অসম্পূর্ণ। সেই সংগঠনের দস্তুর অনুসারে, তার নিজস্ব সংবিধান অনুসারে প্রতি তিন বছর অন্তর অন্তর ওয়াকজিরালি মেম্বার বা সাধারণ সদস্য আমাদের সংগ্রহ করা হয়। তো দু হাজার পঁচিশ এবং সাতাশ দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ টার্মের জন্য আমাদের আমাদের সদস্য সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছিল গত মে মাস থেকে বা এপ্রিল থেকে। তো সেই আমরা সাগরদিঘি ব্লকে ওই সদস্য সংগ্রহ আমরা করতে পেরেছি এবং আনুষ্ঠানিকভাবে গতকাল আমরা শেষ করেছি। তো সেই সংগঠন আপনার সদস্য সংগ্রহের পর আমাদের কমিটি নির্বাচনের জন্য আজকের সভাটা ছিল। আমরা সাগরদীঘি ব্লক জমিয়তের পক্ষ থেকে আমরা জনগণের মানে যে পরিষেবাগুলি আমরা চেষ্টা করি, যারা নিপীড়িত, অত্যাচারিত, বঞ্চিত, অপদস্থ এরকম ব্যক্তিদের পাশে দাঁড়ানোর সবসময় সহযোগিতা করি। বিশেষ করে ঈদের সময়ে মানে আপনার রমজান ফুড আমরা দেওয়ার চেষ্টা করি যে গরিব দরিদ্র মুসলমানগুলি তারা ইফতার এবং সেহরি কীভাবে করবে। তো একবারে মানে দরিদ্র সীমার নিচে বসবাস করি, আপনার বসবাস করা দরিদ্র ব্যক্তিদের পাশে আমরা থাকি। এবং সর্বোপরি যেটা আকর্ষণীয় বিষয় যে মুসলিমরা শিক্ষায় পিছিয়ে, এটা খুব মানে সর্বজনবিদিত, কিন্তু আমাদের সাগরদিঘি ব্লকে যে সমস্ত স্টুডেন্ট যারা প্রচণ্ড মেধাবী এবং উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা মানে করে এবং তারা সফলও হয়। যেমন M B B S, doctor, engineer, professor এরকম লাইনে যদি কোনো ছাত্র যায় এবং তারা যদি দরিদ্র হয় তাহলে তাদেরকে আমরা স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করি। আমরা বিগত টার্মে চারজন এমবিবিএস পড়ুয়াকে আমরা কুড়ি হাজার টাকা করে টোটাল আশি হাজার টাকা স্কলারশিপের আমরা ব্যবস্থা করেছি। তাছাড়া যখন হসপিটালে রক্ত আপনার ক্রাইসিস দেখা যায় তখন আমরা ব্লাড ডোনেশনের ক্যাম্প করি। এই রকম প্রভৃতি কাজগুলি আমরা করি। আর সবচেয়ে যেটা মানে বড় বিষয় যে কোথাও কোনো মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান, মাজার, দরগা এগুলো যদি আক্রান্ত হয় এবং কোনো মুসলিম যুবক সে নিরপরাধভাবে যদি বছরের পর বছর ধরে যদি আপনার কারাগারের অন্ধকারে থাকে, তাহলে আমাদের জমিয়তের পক্ষ থেকে বিনা পয়সাতে তাদেরকে আমরা আইনি সহায়তা আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমার নাম মাহমুদুল হাসান। জি, পরিচয়, আমি সাগরদিঘি ব্লকের আপনার বিগত টার্মেও আপনার সাধারণ সম্পাদক ছিলাম এবং এ টার্মেও আজকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছি।
আর সাগরদিঘি ব্লকের কমিটি গঠন হলো শেখপাড়া প্রাইমারি স্কুলে।
প্রাইমারি।
তাতে আমরা অনেকক্ষণ ধরে আলোচনায় যতটা বুঝলাম যে আমাদের এই ব্লকের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি হাফেজ মাহমুদুল হাসান সাহেব যেভাবে কাজ করেছেন এক বৎসরে, আলহামদুলিল্লাহ খুব মানে প্রশংসনীয় কাজ, আর বিভিন্ন রকমের কাজ উনি করেছেন। আর গত টার্ম থেকে আলহামদুলিল্লাহ এই এই টার্মে মানে ছগুণ বেশি সদস্য তৈরি করেছেন। তার ভেতরে আজকে নির্বাচনী সভাতে সভাপতি হিসাবে যেনার নাম নির্বাচন হয়েছেন মাস্টার মির্জা বুলবুল সাহেব, ব্রাহ্মণী ব্রাহ্মণী গ্রাম শেখপাড়া, সহসভাপতি মোহাম্মদ নূর ইসলাম সাহেব, ব্রাহ্মণী গ্রাম শেখপাড়া, সহসভাপতি মাস্টার মোহাম্মদ শাহাদত হোসেন সাহেব, মির্জাপুর নতুনপাড়া, সহসভাপতি মোহাম্মদ আরশাদ সাহেব, গ্রাম পোস্ট কড়াইয়া, আর সম্পাদক হযরত মাওলানা মোহাম্মদুল হাসান সাহেব, গ্রাম বিনোদবাটি, সহ সম্পাদক মাস্টার জসিমউদ্দিন সাহেব, গ্রাম পোস্ট কড়াইয়া, সহ সম্পাদক আলহাজ খুরশিদ আলী সাহেব, মিল্কি পলসি, সহ সম্পাদক মোহাম্মদ শুকরান আলী, বিনোদবাটি, কোষাধ্যক্ষ মাওলানা আরিফুল ইসলাম সাহেব, গ্রাম মিল্কি। এনারা ব্লক কমিটির ভিতরে ম্যানেজিং কমিটি, এরপরে ইনশাল্লাহ আরও যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সদস্য হিসাবে থাকবেন। আমার নাম রহমতুল্লাহ নসিমি, জেলা জমিয়তে উলামা হিন্দের কোষাধ্যক্ষ।